সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভ দেখতেছেন প্রত্যেককে আমার মনে অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ভালোবাসা, এবং প্রত্যেককে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সো আপনাদের যে কথা দিয়েছিলাম প্রতিদিন সাতটা থেকে নয়টা এই টাইমের মধ্যে আমি ইনশাল্লাহ লাইভ করব, বিভিন্ন টপিকস নিয়ে, বিভিন্ন মোটিভেশনাল টপিকস, এই টপিকসগুলো নিয়ে আমি লাইভ করব। সো সেই হিসাবে আজকেও চলে আসলাম ইনশাল্লাহ সাতটা থেকে নয়টা এই টাইমের মধ্যে লাইভে যুক্ত হবেন। এই টাইমের যখন একটা সময় যখন আপনি সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, তখন যখন নোটিফিকেশন যাবে তখন প্লিজ লাইভে আসবেন। আমার যে আমার যে ওপিনিয়ন সেটা শেয়ার করব, প্লাস আপনাদের কমেন্ট বক্সে আপনারাও শেয়ার করবেন মানে কেমন হওয়া উচিত, সো কেমনভাবে মোটিভেশন ধরে রাখা উচিত, বা কীভাবে একটা লাইফ লিড করার জন্য অনেক অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়। এই প্রতিবন্ধকতার পাশাপাশি কীভাবে মোটিভেশন ধরে রাখে লাইফটাকে একদম পারফেক্ট ওয়েতে রান করা যায়, সেটা নিয়ে যদি আমরা যদি আরেকজন থেকে এক্সপেরিয়েন্স থেকে বা বইয়ের যে পৃষ্ঠার যে জ্ঞান নলেজ এগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট না করি, তাহলে আমরা জীবনের মধ্যে ডিফিকাল্টিস মোমেন্টের মধ্যে এক্সিস্টেন্স লস অর্থাৎ অস্তিত্ব সংকটেও পড়তে পারি। সো এই জন্য জীবনের জন্য লাই মোটিভেশন প্রয়োজন। আর সেই মোটিভেশন যদি হয়ে থাকে ইসলামিক ধারার, সেই মোটিভেশন যদি হয়ে থাকে ধর্মভিত্তিক ধারার, হ্যাঁ আপনি অন্য ধর্ম ধর্মাবলম্বী হতে পারেন, আপনার ধর্মের মধ্যে যদি আপনি একদম খুঁজে খুঁজে বের করেন তাহলে হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন আপনার ধর্মের মধ্যেও এমন এমন কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলো যদি ফলো করেন তাহলে লাইফটা খুব সুন্দর হয়। আমি যেহেতু মুসলিম, সো আমি আমার ধর্মকে হাইলাইটস করার জন্য বা আমার ধর্মকে আমি পাঠ করি বলে যে পয়েন্টগুলো সাধারণত মোটিভেশন হিসেবে আনা যায় সেই হিসেবে আলোচনা করব। সো যারা যারা লাইভ দেখতেছেন প্লিজ শেয়ার করবেন, আর আমার ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন কমেন্ট বক্সে, আর কোনো পরামর্শ থাকলে সেটাও জানাবেন। আর আমি যে টপিকস নিয়ে আলোচনা করতেছি সে টপিকস নিয়ে যদি আপনাদেরও কিছু জানার থাকে বা বলার থাকে বা আপনাদের যে নলেজ আছে সেটাও শেয়ার করবেন, কারণ সবাই শেয়ারিংয়ের মাধ্যমে একটা পারফেক্ট একটা ডিসকাশন হবে। এই ডিসকাশন থেকে আমরা সবাই একটা সুন্দর লাইফ লিড করার একটা লেসন পাবো। সো আমি যেহেতু এভাবে শুরু করছি, সো প্রতি আমি ইনশাল্লাহ প্রতিদিন twenty minutes twenty minutes motivation, এই এটা এক ধরনের অনুষ্ঠান বলা যায়, এই অনুষ্ঠানের মতো করে এটা ইনশাল্লাহ প্রতিদিন প্রচার করব। সো আপনারাও অ্যাড হবেন, আপনাদের ওপিনিয়ন দিবেন, আমিও ইনশাল্লাহ চেষ্টা করব বিভিন্ন ইসলামিক এবং বিভিন্ন অন্যান্য রেফারেন্স থেকে বিভিন্ন পয়েন্ট কালেক্ট করে আপনাদেরকে জানানোর জন্য কীভাবে মোটিভেশন ধরে রাখতে হয়। আপনি হয়তো ব্যস্ত থাকতে পারেন বা অন্য অনেক কিছুতে বিজি থাকতে পারেন, তারপরেও রিকোয়েস্ট করবো প্লিজ অন্তত টোয়েন্টি মিনিটস আমার লাইভের মধ্যে অ্যাড থাকবেন।
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের আমাকে শোনার ধৈর্য ইত্যাদি এগুলো হচ্ছে আমাকে এগিয়ে নিয়ে যাবে। সো আজকে টপিক্স যেটা, আজকে টোয়েন্টি মিনিটস টোয়েন্টি মিনিটস যে মোটিভেশন, এই টপিক্সের আজকের যে টপিক সেটা হচ্ছে নিয়তি, নিয়তি, তাকদীর বা ভাগ্য। আমরা ভাগ্যে বিশ্বাস করি, আমরা যারা মুসলমান তারা তো অবশ্য ভাগ্যে বিশ্বাস করতে হয়। সো আপনি যখন লাইফের মধ্যে যখন এগিয়ে যাবেন, বিভিন্ন পয়েন্টে দেখবেন, দেখা যাচ্ছে যে একটা সময় কি হয়, আমি লাইফের মধ্যে অনেক বেশি এগিয়ে থাকা সত্ত্বেও আমার সমকক্ষের অনেকজন আমার পিছনে থাকা সত্ত্বেও এক সময় অনেক এগিয়ে যায়। তাহলে যদি আমরা যদি ভাগ্যে বিশ্বাস না করি, তাহলে ওর প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে হয়তো অনেক খারাপ স্টেপ নিতে পারি, যেটা আমাকে শয়তানের বন্ধু বানিয়ে দিতে পারে বা বিভিন্ন খারাপ ডিফিকাল্ট সিচুয়েশন নিতে পারে। কিংবা আমার আমি একটা জিনিস পাওয়ার জন্য হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করছি, একটা জিনিস পাওয়ার জন্য বা মনে করেন একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য যে যতটুকু কষ্ট করা উচিত আমি তার থেকে বেশি চেষ্টা করছি। চেষ্টা করার পরও দেখা যায় যে না, এত বেশি চেষ্টা করার পরও এটা আমার এই জিনিসটা আমি গেইন করতে পারি নাই। তখন আমাদের অনেক আফসোস হয়। তখন এই যে আফসোস, এটার যদি আপনি আফসোসটাকে যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে আমরা বিভিন্ন ধরনের খারাপ সময় বা অনেক খারাপ ডিসিশন নিয়ে নিই। কিন্তু এটা যদি আপনি কন্ট্রোল নিয়ে আসতে চান, তাহলে হ্যাঁ, রেফারেন্সগুলো ইম্পর্টেন্ট। এই নিয়তি, তাকদীর বা ভাগ্য নিয়ে আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন সূরা হাদিদে বলেছিলেন, পৃথিবীতে কোনো বিপদ আসে না এবং তোমাদের নিজেদের মধ্যেও না, কিন্তু তা আমি আল্লাহ তা সৃষ্টির আগেই লিপিবদ্ধ করে রেখেছি। নিশ্চয় এটা আল্লাহর জন্য খুবই সহজ। অর্থাৎ আমাদের, আমরা যতই যা কিছু চেষ্টা করি না কেন, আমাদের যে ভাগ্য সেটা আগে থেকে নির্ধারিত আছে। সো আগে থেকে যেটা নির্ধারিত আছে তাই বলে আমি চেষ্টা করবো না, হ্যাঁ চেষ্টা তো করতে হবে, কিন্তু চেষ্টা করার পর কোনো জিনিস যদি গেইন করতে না পারি, কোনো একটা লক্ষ্য যদি পৌঁছাতে না পারি, আমাদের অবশ্যই আমাদের সূরা হাদিদে আল্লাহ তাআলা যে বলেছিলেন আমি সব কিছু আগে থেকে নির্ধারণ করে রাখছি, সো তোমরা চেষ্টা করো, তবে না পেলে আল্লাহর উপর বিশ্বাস রেখে হ্যাঁ আলহামদুলিল্লাহ বলতে হবে এবং ধৈর্য ধরতে হবে। হয়তো আপনার জন্য আরও পারফেক্ট কিছু রাখছে, সো সেই পারফেক্ট মোমেন্টের জন্য, সেই পারফেকশনের জন্য নিজেকে যদি ধৈর্য ধরে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনি নিজেকেও বুঝতে পারবেন, মাইন্ড পিস যেটা, মেন্টাল স্যাটিসফ্যাকশন যেটা, সেটাও পেয়ে যাবেন। পাশাপাশি এরকম ডিফিকাল্টিস মোমেন্টগুলোকেও আপনি একদম ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। সো এই যে প্রত্যেক জিনিস আল্লাহর তাকদীর অনুসারে হয়েছে, আল্লাহর তাকদীর, প্রত্যেক জিনিস আল্লাহর তাকদীর অনুসারে হয়েছে, এমনকি অক্ষমতা আর দক্ষতা। অর্থাৎ আপনি কতটা অক্ষম কিংবা কতটা দক্ষ, ঠিক আছে? আপনি কি কখনো খেয়াল করে দেখছেন আপনি আপনার পাশের বাসার পাশে কেউ একজন, ঠিক আছে, দুজনেই ফ্রেন্ড সার্কেল, খুব ভালো মতো খুব ভালো মতো একসাথে লাইফ লিড করছেন, খেলাধুলা করছেন, দেখাচ্ছে যে ক্লাস নাইন টেন পর্যন্ত একসাথে পড়াশোনা করছেন, ঠিক আছে? কিন্তু দেখা যায় সেই টেন পর্যন্ত পড়াশোনা করার পর সেই একই ক্লাসমেট একজন হচ্ছে একটা প্রতিষ্ঠানের প্রধান হয়ে গেছে, আবার একজন একটা প্রতিষ্ঠানের লোয়েস্ট পোস্ট। মনে করেন একজন হচ্ছে যে, যদি আমরা একটা একটা হচ্ছে যে প্রতিষ্ঠান যেমন কলেজ মনে করেন, আপনি একটা কলেজের যদি চিন্তা করেন, একজন একটা কলেজের প্রিন্সিপাল হয়ে গেছে, আরেকজন একজন কলেজের পিয়ন হয়ে গেছে, অথচ দুইজনে একসাথে পড়াশোনা করছে, দুইজনে একসাথেই সব কিছু করছে। তাহলে কেন দেখা যাচ্ছে যে ওকে ক্লাস টেনের পরে পরিবারের হাল ধরতে হয়েছে হয়তো কোনো একটা ইনসিডেন্টের কারণে, ঠিক আছে? আর আপনি হয়তো সেই প্রিভিলেজটা পাইছেন যার জন্য সে আপনি পড়াশোনা ভালো মতো করে বিসিএস ক্যাডার হয়ে একটা প্রতিষ্ঠানের প্রধান হয়েছে। সো এই যে এটাও তাকদীর, বুঝছেন? তো এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, প্রত্যেক জিনিস আল্লাহর তাকদীর অনুসারে হয়েছে, এমনকি অক্ষমতা আর দক্ষতা। এই যে আপনি কিছুটা অক্ষম, উনি কিছুটা দক্ষ, আপনি কিছুটা দক্ষ, উনি কিছুটা অক্ষম, আপনার পাশের জন, এটা হ্যাঁ, এটার জন্য মিথ্যা গর্ব করতে নেই, এটাও সৃষ্টিকর্তা সে পূর্ব নির্ধারিত। বরং এটার জন্য যদি আপনি শুকরিয়া জ্ঞাপন করেন এবং সে দক্ষতাকে যদি ছড়িয়ে দেন, মানুষের মধ্যে যদি আলো ছড়িয়ে দেন সে দক্ষতার আলো, তাহলে হ্যাঁ আপনি জীবনে আরও অনেক দূরে এগিয়ে যাবেন এবং মানুষ উপকৃত হওয়ার মাধ্যমে আপনি সওয়াবের ভাগীদার হবেন। তিনি আরেকটা হাদিসে আরও ক্লিয়ার করেছেন তাকদীর বিষয়টা। তিনি কি বলেছিলেন? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস আরও বলেন, আল্লাহ প্রথমেই কলম সৃষ্টি করেছে, তারপর তিনি তাকে আদেশ দিলেন লিখতে। কলম বলল, আমি কি লিখব? তিনি বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তার তাকদীরে লিখে দাও। প্রথমে কলম সৃষ্টি করলেন, সে কলমকে আদেশ দিলেন লিখতে, কিন্তু কলম বলল, আমি কি লিখব, কারণ আমি তো লিখতে জানি না বা আমি তো ডিসিশন মেকার না। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু করবে, অর্থাৎ একটা মানুষের জীবনে কিয়ামত পর্যন্ত, একটা মানুষের জীবনে পূর্ণাঙ্গ যা যা করবে সেটা, কিংবা কিয়ামত পর্যন্ত যত কিছু করবে তা সব কিছু লিখে দিতে বললেন। কেন? এটা সৃষ্টি করতে পারেন আমাদের আল্লাহ কুন ফায়া কুন, অর্থাৎ হ বললে হয়ে যায়। সো কোথায় কী ঘটবে এটা ইজিলি পারেন। সো আমরা যখন লাইফের মধ্যে অনেক ডিফিকাল্টিস মোমেন্ট আসে, বিভিন্ন খারাপ সময় আসে, যখন আমরা নিজেদেরকে আর বোঝাতে পারি না, না না এভাবে আর হতে পারে না, তখন বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ এটা কিন্তু সৃষ্টিকর্তা আগে থেকেই লিখে রাখছে। আর এই বিশ্বাস আপনাকে ধৈর্য দিবে, আর এই বিশ্বাস আপনাকে অধ্যবসায় করার আবার সাহস যোগাবে, এই বিশ্বাস আপনাকে আবার নতুনভাবে শুরু করার অনুপ্রেরণা যোগাবে। আর অনুপ্রেরণাই হচ্ছে মানুষকে এগিয়ে রাখে, সব দিক থেকে এগিয়ে রাখে। সো অনেকে দেখতেছে খারাপ কমেন্ট করতেছেন, সমস্যা নাই, কমেন্টস করবেন, সমস্যা নেই। তবে আজকের যে টপিকস তাকদীর, এই পয়েন্টটা নিয়ে আপনারাও কিছু জানান। আপনাদের কমেন্টস অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ আপনাদের থেকেও আমি শিখব, আমার থেকেও কিছু পয়েন্ট আপনাদেরকে বলার চেষ্টা করব। এই যে ডিসকাশন, এটার মাধ্যমে আমরা একটা পারফেক্ট একটা মোটিভেশন পেয়ে থাকবো। তারপর হচ্ছে যে ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু তাইমিয়া রাদিয়াল্লাহু তিনি বলেছিলেন তাকদীর নিয়ে, তাকদীর বিশ্বাস না করলে মানুষের ঈমান পূর্ণ হয় না। তাকদীর হচ্ছে তাওহীদের অংশ, অর্থাৎ তাকদীর আমাদের যে ইমানের যে কন্ডিশনগুলো আছে মুসলমানদের, সে মুসলমানদের ইমানের কন্ডিশনগুলোর মধ্যে তাকদীর বিশ্বাস করা এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট একটা টপিকস। আপনি যদি এটা বিশ্বাস না করেন তাহলে আপনি ইমানদারের যে ক্যাটাগরি সেটাও ফুলফিল করতে পারবেন। সো ইমানদারের ক্যাটাগরি ফুল ফুল করার জন্য যেমন তাকদীর বিশ্বাস করতে হবে, সেই হিসেবে আপনি অবশ্যই এটা বিশ্বাস করবেন যে হ্যাঁ, তাকদীরে যদি বিশ্বাস না করি তাহলে হচ্ছে যে আমার ইমান যেহেতু পূর্ণাঙ্গ হচ্ছে না, তাহলে আমার সাথে যা ঘটবে, যত খারাপ সব কিছু ঘটবে, সব কিছু যদি আমি বিশ্বাস করি যে হ্যাঁ সৃষ্টিকর্তা আমার জন্য আরও ভালো কিছু রাখবেন, আরও ভালো কিছু অবশ্যই রাখবেন, সেটা যদি আপনি বিশ্বাস করতে পারেন তাহলে দিন শেষে দেখা যাচ্ছে যে আপনি মেন্টাল ফেস, মানসিক শান্তি যেটা, সেটা অনুসারে নিজেকে যদি এগিয়ে রাখেন তাহলে আপনি অধ্যবসায় আবার করবেন, পরিশ্রম আবার করবেন, দিন শেষে একটা ভালো রেজাল্ট পাবেন। সো তাকদিরে বিশ্বাস এটা ইম্পর্টেন্ট। আপনি তাকদির বা নিয়তি বা ভাগ্য, আমরা অনেক সময় বলি এভাবে আর হবে না, ভাগ্য এতটাই খারাপ আমার, বা নিয়তি এত বাজেভাবে আমার জন্য ওয়েট করতেছিল। হ্যাঁ, নিয়তি আপনার জন্য অনেক বাজেভাবে আবার ওয়েট করে, আবার অনেক ভালোভাবে ওয়েট করে। আপনি দেখবেন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি হয়তো দশ দিন খারাপ ছিলেন, সেই দশ দিনকে আমরা এমনভাবে হাইলাইটস করি, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে তিনশো পঞ্চান্ন দিন ভালো ছিলাম সেটাই ভুলে যাই। অর্থাৎ সেই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঞ্চান্ন দিন তাকদির যে আমার অনুকূলে ছিল সেটার জন্য শুকরিয়া জ্ঞাপন করে না। এই দশ দিন যে খারাপ ছিল এটার জন্য হা হুতাশ করতে করতে আমরা ডিপ্রেশনে চলে যাই। সেই ডিপ্রেশন থেকে মানুষ অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর খারাপ ডিসিশন নিয়ে নেয়। সো যখন ওই ডিপ্রেশন আসবে, যখন ওই খারাপ মোমেন্ট আসবে, যখন ওই খারাপ সময় আসবে, তখন বলবেন যে তাকদির সৃষ্টিকর্তা লিখে রেখেছেন। সো আমার আল্লাহ আমার জন্য যা লিখবেন, আমার সৃষ্টিকর্তা আমার জন্য যা লিখছেন তাতে আমি সন্তুষ্ট। এই জিনিসটা যদি হয়ে থাকে তাহলে দেখা যাবে আপনি প্রত্যেকটা কাজের মধ্যে একটা আলাদা স্পিড খুঁজে পাবেন, একটা স্পেশাল যে একটা পয়েন্ট, প্রত্যেকটা কাজের মধ্যে যে মনোযোগ, না চেষ্টা করব, যা হবে তা তাকদিরের উপর বিশ্বাস আছে যেহেতু অবশ্যই ভালো কিছু হবে। এভাবে চেষ্টা করা শুরু করেন। আর জীবনকে এগিয়ে রাখার জন্য চেষ্টার কোনো বিকল্প নেই, অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। অধ্যবসায় এবং চেষ্টা মানুষকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। সো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে এই অধ্যবসায়ের যে মেসেজ দিচ্ছি কিংবা মোটিভেশনের যে মেসেজ দিচ্ছি, এই মেসেজটা প্লিজ সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ অধ্যবসায় এবং মোটিভেশন এগুলো হচ্ছে মানুষের জীবনের অন্তিম মুহূর্ত, অর্থাৎ মানুষ যখন মৃত্যু মুখে ঢলে পড়ে তার আগ মুহূর্ত পর্যন্ত প্রয়োজন হয়। সো এই অধ্যবসায় এবং মোটিভেশন এই জিনিসগুলো লাইফকে লিড করার জন্য অপরিহার্য হয়ে দাঁড়ায়। আপনি যখন জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেকগুলো স্বপ্ন নিয়ে আগান, মনে করেন আপনি এ ক্যাটাগরির একটা স্বপ্ন, বি ক্যাটাগরির একটা স্বপ্ন, সি ক্যাটাগরির একটা স্বপ্ন, এরকম অনেকগুলো ধাপে ধাপে অনেকগুলো স্বপ্ন নিয়ে আগাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে এ ক্যাটাগরি প্ল্যান এ এটাও বিফল হয়েছে, প্ল্যান বি এটাও বিফল হয়েছে, প্ল্যান সি এটাও বিফল হয়েছে, এমনকি এমন কিছু আনওয়ান্টেড সিচুয়েশন চলে আসছে যেটা কোনো প্ল্যানেই, কোনো প্ল্যান খেয়েই আর একুরেটভাবে রান করা যাচ্ছে না। তখনই এই যে আমরা যখন সব প্ল্যান যখন বিফল হয় তখন আপনি চিন্তা করেন যে না, এই জীবনটা আর কোনোভাবেই রান করা যাবে না। তখনই আপনি হচ্ছে যে তাকদিরে বিশ্বাস, এই জিনিসটা যদি আগে থেকে বিশ্বাস করে রাখতেন তাহলে আপনার কখনো এই জীবনটা রান করা যাবে না, এই ধরনের ডিসিশন বা এই ধরনের সিদ্ধান্ত কখনো আসবে না। সো লাইফকে লিড করার জন্য, লাইফকে স্যাটিসফ্যাকশনের সাথে স্যাটিসফ্যাকশনের সহিত যদি রান করতে চান, কন্টিনিউ করতে চান, তাহলে জীবনের জন্য অবশ্যই তাকদির, ভাগ্য বা নিয়তি যাই বলেন না কেন, এটা মাস্ট বি আপনার থেকে মানতে হবে। এবং তাকদির, ভাগ্য আপনার আগে থেকে ফিক্সড আছে বলে আপনি যদি চেষ্টাও না করেন, না আমার তো সব ফিক্সড করা আছে, সো আমি কোনো চেষ্টা করবো না, কোনো কারণ এটা তো পরিবার লিখিয়ে রাখছে, সো আমার কোনো চেষ্টা হবে না, এই বিশ্বাস নিয়ে যদি বসে থাকেন তাহলে হ্যাঁ আপনি মনে করবেন যে না, তাহলে আপনাকে দিয়ে আসলে আর কিছু হবে না। সো কাউকে দিয়ে কিছু হবে কি হবে না এ ধরনের ডিসিশন আমরা যাব না, আমরা সবসময় ভাগ্যে বিশ্বাস করব এবং আমার পয়েন্ট থেকে যতটুকু চেষ্টা করা উচিত এই চেষ্টাটাও যদি করি এবং ভাগ্যে বিশ্বাস করি, তাহলে হ্যাঁ জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, সফলতার ক্ষেত্রে, আমরা যে সফলতা মাপি সেই সফলতা বা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা হ্যাঁ পৃথিবীর চোখে হয়তো সফল নাও হতে পারি, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে মানসিকভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল থাকবেন। কারণ আপনার মন সবসময় সন্তুষ্ট থাকবে, মনের মধ্যে কখনো দুঃখ বেদনা বা অসহায়ত্ব কাজ করবে না। সো জীবনে এগিয়ে যাওয়ার জন্য, জীবনকে সন্তুষ্ট করার জন্য, জীবনকে স্যাটিসফ্যাকশন সহিত রান করার জন্য অবশ্যই নিয়তি, তাকদির বা ভাগ্যকে অবশ্যই আপনার থেকে বিশ্বাস করতে হবে। এজন্যই ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু বলেছিলেন, তাকদির মানে এই নয় যে মানুষ চেষ্টা করবে না, বরং চেষ্টা করাও তাকদীরের অংশ। ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু যে কথাটা বললেন সেটা হচ্ছে তাকদীর মানে এই নয় যে মানুষ চেষ্টা করবে না, মানুষ থেকে অবশ্যই চেষ্টা করতে হবে। আপনি আমি সবাই যদি চেষ্টা করি তাহলে আমরা আমাদের তাকদীর দোয়ার মাধ্যমে বা যে জিনিসটা লিখে রাখছে সেটা আরও বেশি সুপ্রসন্ন হবে। আর আপনি চেষ্টা করবেন না, বসে থাকবেন, লাইফকে বলবেন যে না আমার ভাগ্য খারাপ, না আমার ভাগ্য অনেক খারাপ, এভাবে যদি নিজেকে দোষারোপ করতে থাকেন তাহলে জীবনটা অসন্তুষ্ট হয়ে পড়ে আসবে। সো আমাদের অবশ্যই ডিসিশন নিতে হবে যে লাইফকে মানে সুন্দরভাবে লাইফ লিড করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। চেষ্টা করার পাশাপাশি ভাগ্যকে বিশ্বাস করব। ভাগ্যকে বিশ্বাস করে চেষ্টা করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারবো। সো আমার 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 প্রতিদিনের যে টোয়েন্টি মিনিটস টোয়েন্টি মিনিটস যে মোটিভেশন, এই মোটিভেশনটা টোয়েন্টি মিনিটস মোটিভেশন এই ধারা অব্যাহত রাখার জন্য আপনাদের অবশ্যই অবশ্যই সাপোর্ট এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব প্রয়োজন। সো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর আপনারাও কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ কে কোথায় থেকে বলতেছেন সেটাও বলবেন। সবাই একটা পরিবারের মতো হয়ে সবাই এগিয়ে যাব, সবাই সুন্দর একটা লাইফ লিড করব। সুন্দর লাইফ লিড করার মাধ্যমে সমাজকে সুন্দর করে গড়ে তুলব, নিজেদের সৌন্দর্য, নিজেদের ভিতরের যে কৃপণতা বা জড়তা সব কিছু দূর করে দিয়ে ভাগ্যকে বিশ্বাস করব, প্রতিহিংসা পরায়ণ কখনো হব না। এটার মাধ্যমে প্রতিহিংসা পরায়ণ যখন হই আমরা হচ্ছে আমার পাশের জন যখন অনেক বেশি সফল হয়ে যায় তখন নিজেকে বলি যে না, এত বেশি সফল হওয়া এটা আসলে মানায় না, কেন এত সফল সে, তার প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়, তাকে বিভিন্ন দিক দিয়ে ঘৃণা করতে থাকি। একটা সময় গিয়ে শয়তানের কবলে পড়ে আমরা বিভিন্ন খারাপ কাজেও তাকে খারাপভাবে আঘাত করে বা যেভাবে হোক ওকে প্রতিহিংসার কারণে অনেক খারাপ কিছুর সম্মুখীন করে থাকে। সো প্রতিহিংসা পরায়ণ এই জিনিসটা তখনই হব না যখন আমরা ভাগ্যে বিশ্বাস করব, তাকদিরে বিশ্বাস করব। আমার অধ্যবসায়ের ফলাফল অবশ্যই আমি আমার সৃষ্টিকর্তা থেকে চাইব এবং সেই সৃষ্টিকর্তা অবশ্যই আপনার চেষ্টা, আপনার সফলতা, যদি আপনি একটা রেজাল্ট চেয়ে থাকেন সেটা যদি নাও পেয়ে থাকেন তাহলেও তাকদিরে বিশ্বাসের উপর ভক্তি রেখে ওয়েট করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আরও ভালো কিছু হচ্ছে। ইংলিশ একটা প্রভার্বস আছে তাকদির নিয়ে, ম্যান প্রসেস গড ডিসপোজেস, অর্থাৎ মানুষ পরিকল্পনা করে আর চূড়ান্ত সিদ্ধান্ত দেন আল্লাহ। ওই যে লাইফের মধ্যে এমন অনেক কিছু হয়েছে, আমি মানে এমন এমন অবস্থা হচ্ছে যে মানে আপনি যে জিনিসটা নিয়ে অনেক বেশি প্ল্যান করে রাখছেন, ইয়েস এভাবে হওয়া উচিত, এভাবে হওয়া উচিত, এভাবে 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 হওয়া উচিত, এতটুকু সফল হওয়া উচিত, এই টপিকস মানে একটা প্ল্যান সাজাইছেন, ওই প্ল্যান অনুযায়ী আপনার কিছুই হলো না। দিন শেষে দেখা যাচ্ছে যে আপনি যখন প্ল্যানটা আপনার ইমপ্লিমেন্ট করে নাই, রান করে নাই, তখন আপনি কি করেন না, এভাবে যেহেতু প্ল্যান যেহেতু রান করে নাই, সো আমার থেকে এই জীবন রেখে লাভ নাই, এন তেন ইত্যাদি এরকম অনেক সিদ্ধান্ত নিতে ইচ্ছা করে। কিন্তু একটা সময় আপনি ধৈর্য ধরেন, হয়তো ভাগ্যের উপর বিশ্বাস রাখেন, নিজেকে ধৈর্য ধরে বুঝান, হ্যাঁ দেখি কি হয়। এই সেম অকারেন্সটা, সেম জিনিসটা যখন এক বছর পর আপনি যখন রিভার্স করেন, তখন আপনি দেখবেন যে হাসি আসতেছে, এ রে এরকম নর্মাল একটা ম্যাটার্সের জন্য আমি সুইসাইড করতে চাইছি বা এরকম খারাপ একটা ডিসিশন নিতে চাইছি। সো খারাপ ডিসিশন নিতে চাওয়ার যে পয়েন্টগুলো আছে সেটা যদি আপনি ধৈর্য ধরেন এবং ভাগ্যের উপর বিশ্বাস রাখেন, তাকদীরে বিশ্বাস রাখেন, তাহলে একটা সময় গিয়ে এটা হাস্যকর একটা ইনসিডেন্টে পরিণত হয়। সো খারাপ সময় আসবে, আমাদের জীবনে চলার পথে খারাপ অনেক কিছু আসবে। সো নিজেদেরকে ধৈর্য ধরে যদি আমরা ওয়েট করি এবং চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা প্রত্যেকে সফল হব, প্রত্যেকে এগিয়ে যাব, প্রত্যেকে সুন্দর একটা লাইফ লিড করব। সো আজকের টপিক ছিল নিয়তি, তাকদীর বা ভাগ্য। এই টপিক্সের উপর মোটামুটি অনেকগুলো কথা বললাম। আপনাদেরও ওপিনিয়ন জানার ইচ্ছা ছিল, বাট হয়তো লিখেন নাই। সো কাল থেকে আবার সেম টাইমে আসবো। কালকের টপিক্স কী হতে পারে সবাই জানাবেন। আর হচ্ছে যে আমার এই যে আজকের ডিসকাশনের মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন। কালকের টপিক্স কী হতে পারে অবশ্যই বলবেন। আর হচ্ছে যে আজকের টপিক্স কেমন লাগলো এবং আমার কথাগুলো কেমন লাগলো সবাই জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।